কীভাবে ইউটিউবের শর্টস ভিডিও এসইও করে অল্প সময়ের মধ্যে বেশি ভিউ জেনারেট করতে পারবেন এবং সেই সাথে ইউটিউবের যে শর্তসমূহগুলো আছে 4000 মিনিট ওয়াচ টাইম এবং 1000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার, এগুলো অল্প সময়ের মধ্যে আপনি কিন্তু কমপ্লিট করতে পারবেন। আর এই শর্তসমূহগুলো কমপ্লিট করলে আপনি কিন্তু ইউটিউবের জন্য মনিটাইজেশন আবেদন করতে ইউটিউবের মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তো চলুন বিস্তারিত দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করে এবং এসইও করবেন। তো মূল কাজে যাওয়ার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনার নিকট সবার আগে পৌঁছে যায়। তো চলুন মূল কথায় যাওয়া যাক।
সবার প্রথমে আপনাকে ইউটিউবে আসতে হবে। ইউটিউবে আসার পরে প্লাস বাটনে ক্লিক করে আপনাকে শর্টস আসতে হবে। শর্টসে আসার পরে আপনি যে ভিডিওটা আপলোড করবেন শর্টস, সে ভিডিওটা এখান থেকে গ্যালারি থেকে ক্লিক করবেন। এরপরে আপনাকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি ভিডিওটা কত সেকেন্ড রাখবেন সেটা ঠিক করে তারপর আপনাকে এখানে আসতে হবে। এখানে কিছু টেমপ্লেট আছে, চাইলে আপনি এগুলো ইউজ করতে পারবেন। এরপর আপনাকে ভিডিও টাইটেল লিখতে হবে, আপনার ভিডিও কী বিষয়। তো আমি কিছু টাইটেল পূর্ব থেকে লিখে রাখছি, চ্যাটজিপিটি থেকে লিখে আমি নোট করে রাখছি। তো আমি এখান থেকে এটা কপি করে টাইটেলটা লিখে দিব। টাইটেল লিখে দেওয়ার পরে আমার ভিডিওটা যে রিলেটেড সেই রিলেটেড আমি কিছু হ্যাশট্যাগ দিয়ে দিব। এখান থেকে আমি হ্যাশট্যাগুলো দিয়ে দিচ্ছি ইসলামিক ভিডিও শর্টস, যেহেতু আমার এটা শর্টস ভিডিও সেজন্য আমি এখান থেকে শর্টস ভিডিও দিব, আবার ডিভোর্স দিব, মোটিভেশন দিব। হ্যাঁ, তো আপনারা অর্থাৎ আপনাদের ভিডিওর সাথে যে যে হ্যাশট্যাগুলো যায় সেগুলো আপনি ক্লিক করবেন। এরপর আপনাকে কলমের আইকনের মতো এখানে ক্লিক করে আপনার পছন্দের যেটা আপনাকে থাম্বনেল যেটাকে বলে, যেটা আপনাকে সামনে দিতে চান সেটা আপনাকে এখান থেকে বাছাই করে উপরে ক্লিক করবেন, টিক চিহ্নতে ক্লিক করে আপনাকে নিচে আসতে হবে। এখানে আসার পরে আপনি এটাকে প্রাইভেট করে রাখবেন। এই যে প্রাইভেট করার পরে আপনাকে ইউটিউব স্টুডিওতে আসতে হবে। ইউটিউব স্টুডিওতে আসার পরে আপনার ওই ভিডিওটা আপলোড হয়ে যাবে। যদি হয়ে যায় তাহলে সেখানে আপনাকে ঢুকতে হবে। আপনার যে ভিডিও শর্টস ভিডিওটা আপলোড করছেন, আমার এখানে এটা এখনও হচ্ছে, কিছু সময় আমরা অপেক্ষা করবে। আমার এটা হয়ে গেছে। তো এখন আমরা ভিডিওর মধ্যে ঢুকে যাব। উপরে কলমের আইকনের মধ্যে এটা ক্লিক করে আমরা ভিডিওর এসইও করব এখন। তো এখান থেকে আপনি যে টাইটেলটা লিখছেন সেটা কপি করে ডিসক্রিপশনে লিখবেন। আমার এখানে একটু সময় নিচ্ছে, খুবই দুঃখিত।
এটা ডিসক্রিপশনে লেখা পরে আপনাকে আপনার ভিডিওটা যে রিলেটেড সেই রিলেটেড অনুসারে আপনাকে চ্যাটজিপিটি থেকে ইয়ে নেবেন, টাইটেল, ডিসক্রিপশন, হ্যাশট্যাগ, কিছু ট্যাগস এগুলো লিখে রাখবেন। তো আমি পূর্ব থেকে লিখে নোটস করে রাখছি এগুলা, তো আপনারা চাইলেও সেভাবে করতে পারেন। এই যে আমার নোটসগুলো করে রাখছি, তো আমি এগুলা একটা একটা করে ডিসক্রিপশনে বসাই দিব। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারাও সেভাবে লিখবেন। এই যে আমি কিছু ট্যাগস বসালাম, এরপর আপনাকে ডিসক্রিপশন এবং হ্যাশট্যাগুলো বসাবেন। এই যে আমি যেভাবে দেখাই দিচ্ছি সেভাবে আপনারাও যারা নতুন ইউজার আছেন তারাও এভাবে বসাবেন। ফলে আপনার ভিডিওতে বেশিরভাগ বেশি ভিউ জেনারেট হওয়ার সম্ভাবনা থাকবে বেশি, এবং কি আপনি অল্প সময় যে ইউটিউবে যে শর্তসমূহগুলো আছে সেগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। যে এখানে বিশেষ করে আপনার চ্যানেলের নামটা আপনি উল্লেখ করবেন। আমি আমার চ্যানেলের নামটা উল্লেখ করে দিলাম। এখানে আপনি অ্যাডাপ্টার দিয়ে আপনার চ্যানেলের নামটা লিখে দিবেন। তাহলে বেশি বেশি আপনি যতগুলো ভিডিও আপলোড করবেন সকল ভিডিওতে আপনি চেষ্টা করবেন আপনার চ্যানেলের নামটা উল্লেখ করার জন্য। তাহলে মানুষ আপনার এই যে চ্যানেলের নাম লিখে সার্চ করলে আপনার চ্যানেলটা তার সামনে শো হবে। তো এবার আপনি কি করবেন, ওই যে যেটা টাইটেল লিখছেন সেটাকে কপি করে আপনাকে নিচে আসতে হবে, নিচে ট্যাক্সে আসতে হবে। ট্যাক্সে আসার পর প্রথমে আপনি টাইটেল যেটা লিখছেন সেটা রাখতে হবে। এরপর আপনি আপনার চ্যানেলের কয়েকটি নাম লিখে রাখবেন, ছোট হাতের বড় হাতের কিছু শর্টস করে এভাবে চ্যানেলের নাম লিখে রাখবেন। আমি আমার চ্যানেলের নাম লিখে রাখছি। এরপর আপনাকে এখান থেকে যেই ট্যাক্সগুলো দেখছেন, যে ট্যাগগুলো দেখছেন, এই ট্যাগগুলো আপনাকে এখানে একটা একটা করে বসাবেন। এই যে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে আপনাকে এখান থেকে এখানে ট্যাগগুলো বসাবেন। অর্থাৎ আপনার ভিডিও যে রিলেটেড সেই রিলেটেড অনুসারে আপনাকে ট্যাগগুলো বসাবেন। হ্যাঁ, এই যে আমি একটা একটা করে বসালাম, আমার ভিডিওর সাথে যে যেই ট্যাগগুলো যায় সেগুলো আমি বসালাম। সরি, এখানে একটু সমস্যা হয়ে গেল টেকনিক্যাল। তারপর আপনার ভিডিও যে ক্যাটাগরি, আমার ভিডিও হচ্ছে এডুকেশন, আমি এডুকেশন এখানে ক্যাটাগরি দিয়ে দিলাম। আপনার যে ক্যাটাগরি থাকবে সেটা দিয়ে দেবেন। এরপর আপনাকে শিডিউল অনুসারে, আমার এটা তো প্রাইভেট করে আমি আপলোড করছি, এরপর আপনাকে শিডিউল করে দিবেন। আনলিস্টেড করে দেওয়ার পর আপনাকে শিডিউলটা অনুসরণ করে দেবে, কয় তারিখ কটা বাজে এম না পিএম দেওয়ার পর আপনাকে সেভে ক্লিক করে দিতে হবে। ওকে।
সো গাইস, আজকের মতো এইটুকু ভিডিও। ইউটিউবের সঠিক নিয়মে শর্টস ভিডিও আপলোড করা এবং shorts sco করা। তো ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। মিস করতে না চাইলে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। ধন্যবাদ।